মেয়েটাকে মেরে ফেলেছে। আমার একটা মাত্র মেয়ে, অনেক কষ্ট করে ডাক্তার করেছিলাম, লোকের সেবা করতে এসে নিজেই খুন হয়ে গেছে।
আজকে আরজি করে একটা মেয়ের সাথে যে ঘটনাটা ঘটেছে সেটা শুনে তো আমরা সবাই বলছি যে ভয়ানক, নির্মম, নৃশংস। কিন্তু ঘটনাটা ঘটে যাওয়ার পরে কিছু মানুষের কিছু কথাবার্তা, কিছু স্টেটমেন্ট, কিছু বিহেভিয়ার, সেটা দেখে আমি ভাবছি যে এই মানুষগুলো বেশি ভয়ানক। মেয়েটার সাথে যেটা হয়েছে, এইরকম একটা ঘটনা ঘটে যাওয়ার পর কিছু মানুষ যেগুলো করার চেষ্টা করছে, আমি ভাবছি তারা কীরকম মানুষ। আজকে ফার্স্ট অফ অল একটা মেয়ের সাথে একটা হাসপাতালে এই রকম একটা ঘটনা, এর থেকে নোংরা কী হতে পারে? কিন্তু এবার আমি কয়েকটা পয়েন্ট বলছি, তোমরা নিজেরা নোটিস করো যে এইরকম একটা ঘটনা হয়ে যাওয়ার পর যে পয়েন্টগুলো আমি বলছি, এই পয়েন্টগুলো যে মানুষগুলো করছে এরা কীরকম। প্রথমত মেয়েটার সাথে যেভাবে হয়েছে জিনিসটা, যেরকম যেরকম জিনিস পোস্টমর্টমে রিপোর্ট হয়েছে, তো সেখানে প্রথম যখন মেয়েটাকে আইডেন্টিফাই করা হয়েছে ওখানে নিশ্চয়ই এমন অবস্থায় মেয়েটা ছিল না যেটা দেখে মানুষে বলবে যে ও তো নিজের ইচ্ছায় প্রাণ দিয়েছে। নিশ্চয়ই সে এমন অবস্থায় ছিল যেটা থেকে খুব স্পষ্ট যে তার সাথে জোর করা হয়েছে। তো সেখানে যখন প্রথম তার বডি উদ্ধার করা হলো, সেখানে কেন কিভাবে তার বাড়ির লোককে জানায় যে সে আত্মহত্যা করেছে, কিসের জন্যে, কী কারণে? তো এই একটা পয়েন্ট, একটা বাচ্চাও দেখে বলে দেবে যে কি হয়েছে, সেখানে কেন মিথ্যা কথা, প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট, কলেজের যে প্রফেসর যত সম্ভব, তিনি কি বলছেন? তিনি বলছেন যে রাত্রিবেলা সে ওখানে কি করছে। তিনি একবার ওই কথা বলছেন না যে তারা সেই হসপিটালিটি বা ব্যবস্থা করতে পারেনি যে একটা মহিলা ডাক্তার রাতে রেস্ট করবে, তার জন্য প্রপার কোনো সিকিওর একটা রুম বা জায়গা তারা দিতে পারেনি। তারা সেই সিকিউরিটি দিতে পারেনি যে একটা বাইরের লোক হুড়হুড় করে রাত্রিবেলায় মদ্যপান করে ঢুকে যাচ্ছে, সেটা ম্যাটার নয়। ওই মহিলা ওখানে কী করছে, এই হচ্ছে প্রফেসর প্রফেসর প্রফেসরের স্টেটমেন্ট। সেকেন্ড পয়েন্ট, মানে আজকে তিনি একজন ডাক্তার, একটা হসপিটালে মানে সে রেস্ট করছিল রাত্রিবেলায়। তো যদি এখানে কোনো ইয়ং বা এরকম মেয়ে হতো যে একটু শর্ট ড্রেস বা মানে কোল্ড শোল্ডার কিছু পরা থাকতো, তার সাথে হতো, তখন তো প্রফেসর মানে স্টেটমেন্ট দিয়েই দিত, কারোর দোষ নেই, ওই ড্রেস কেন পরেছে, লাইক that. তো সেখানে সে ডাক্তার নিশ্চয়ই ডাক্তারির পোশাক টোশাক যেগুলো হয় সেই পরাই ছিল, তো তাতে তাকে ব্লেম দিয়ে দিচ্ছে কেন কি রাত্রিবেলা ওখানে কী করছে। তো যদি একটুখানি মডার্ন ড্রেস পরা কোনো মেয়ে হতো, দেন প্রফেসর এত শিক্ষিত মানুষ, সে নিশ্চয়ই বলেই দিত, আর কোনো এখানে ছানবিন করার দরকার নেই, ড্রেস ড্রেসটা এরকম ছিল তাই হয়েছে, খুব ভালো। অ্যান্ড তৃতীয় পয়েন্ট তৃতীয় পয়েন্ট আমি যেটা দেখলাম যে পুলিশকে যখন জিজ্ঞেস করা হচ্ছে যে মানুষটাকে আপনারা অ্যারেস্ট করেছেন সেই মানুষটা নাকি সিভিক ভলেন্টিয়ার, তো পুলিশ কন্টিনিউয়াসলি সেটা স্বীকারই করছে না।
ও অপরাধী, ও অপরাধী, ওইসব কিচ্ছু না, অপরাধী। কারণ সেটার উত্তর দিলে তো মানুষ বা রিপোর্টার আর একটা প্রশ্ন করবে যে সিভিক ভলেন্টিয়ার তাহলে পুলিশের ব্যারাকে কী করে থাকে, সিভিক ভলেন্টিয়ার তাহলে কি করে হসপিটালে ঢুকতে পারে রাত্রিবেলায় বিনা পারমিশনে, তার কাজ কি ওখানে? তো যদি সিভিক ভলেন্টিয়ারের অ্যান্সারটা পুলিশ দিয়ে দেয় তাহলে কি হবে, আরও ওর এগেনস্টে প্রশ্ন আসবে, পুলিশ সেটার অ্যান্সারই দিল না, বিরক্ত বোধ করছে। তো ওইটাই যে সিভিক ভলেন্টিয়ার রাত্রিবেলায় কেন, কিসের পাওয়ারে, কিসের জন্যে? তো পুলিশও এড়িয়ে গেল জিনিসটা। চার নম্বর পয়েন্ট, যে একজনকে গ্রেপ্তার করা হয়েছে, খুব তাড়াতাড়ি গ্রেপ্তার হয়ে গেছে। এবার গ্রেপ্তার হয়ে যাওয়ার পর পোস্টমর্টমের রিপোর্টে যখন বলা হচ্ছে যে এমন কিছু জিনিস হয়েছে তার সাথে যেটা একটা মানুষের দ্বারা সম্ভব নয়, সুস্থ অবস্থায় যদি একটা মানুষ থাকে তার দ্বারা সম্ভব নয়, সেখানে মানুষটা ড্রাঙ্ক ছিল, সেখানে তার একার দ্বারা সম্ভব নয়, নিশ্চয়ই পেছনে কেউ আছে। তো বারবার যখন সবাই বলছে, এটার উপর আঙুল তুলছে, তখন অন্যদিকে তাদের রিয়াকশান কি যে একে এনকাউন্টার, ফাঁসি দিয়ে দাও, এই করে দাও, সেই করে দাও, মানে তার একার ঘাড়ে চাপিয়ে তাকে করে দিলে হয়ে গেল। তো এখানে কাকে বাঁচানো হচ্ছে? তো এই যে কিছু কিছু পয়েন্ট পরপর প্রত্যেক দিন উঠে আসছে না, সেটাই আরও বড় প্রশ্ন করে যে মেয়েটার সাথে যেটা হয়েছে সেটা তো নির্মম, কিন্তু যে মানুষটা বা এর পেছনে যারা রয়েছে তাদেরকে বাঁচানোর জন্য যারা এই সাপোর্টটা করছে তারা কী রকমের মানুষ, তারা কী ধরনের মানুষ? আজকে মেয়েটার নাম আমি নিতে পারবো না, লিগালি ওইটা মানে উচিত নয়, তো সেই কারণে আমি বলছি যে সেই মেয়েটার নামের জায়গায় তোমার কাছের কোনো একটা মেয়ের নাম ধরে নাও, তোমার বোন হতে পারে, গার্লফ্রেন্ড হতে পারে, পরিবারের কেউ হতে পারে, তার নাম দিয়ে নাও, তাহলে ফিল করতে পারবে যে যার গেছে তার জ্বালাটা কতটা, তার পরিবারের আসল অপরাধীদের ধরে শাস্তি দেওয়ার প্রবণতা কতটা। তুমি জাস্ট ওই মেয়েটার জায়গায় তোমার যদি গার্লফ্রেন্ড থাকে তার নাম, বোন থাকলে বা পরিবারের তোমার সবথেকে প্রিয় মহিলা লাইফে যে, তার নামটা জুড়ে দিয়ে ভাবো, তখন তুমি তার পরিবারের মানুষের ভেতরে যে কী চলছে, আসল অপরাধীকে শনাক্ত করে শাস্তি দেওয়াটা যে কতটা জরুরি সেটা তুমি ফিল করতে পারবে। আর এইসবের মধ্যেই একটা কল রেকর্ড খুব ভাইরাল হয়েছে, আমি একটু তোমাদের শুনিয়ে দিই, তোমরা শুনলে বুঝে যাবে যে যে পয়েন্টগুলো বললাম সেগুলো জাস্টিফাই হয় কি হয় না।
কালকে একটা ভিডিও এসেছিলো যে একটা একটা সিভিক ভলেন্টিয়ারকে অ্যারেস্ট করেছে, ওটা একটা স্কেপগোট ছিল। সেটার সঙ্গে সঙ্গে আমরা হুইসেল ব্লো করেছি, বাট অথরিটি চেয়েছিলো যে হ্যাঁ ওটাতে আমরা ভুলে যাব, কিন্তু ওরা তো জানে না যে অ্যাটলিস্ট সেইটুকু আইকিউ তো আছে যে মানুষ বুঝতে পারবে ওটা ওর পক্ষে করা সম্ভব কি না। যে পোস্টমর্টম রিপোর্টে যেরকম ইনজুরিজ আছে দিদির, হ্যাঁ তাতে দাদা একজনের কাজ তো নয়, মিনিমাম দুই বা তিনজন।
কারা হতে পারে কি সাসপেক্ট করছিস তোরা আরজি করের ছেলেরা?
আমরা দাদা সাসপেক্ট করছি এটা ইন্টার্নের কাজ, ঠিক আছে, এবং যে ইন্টার্ন তার যথেষ্ট পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে, তার ফ্যামিলি মেম্বারও যথেষ্ট উচ্চপদস্থ, ঠিক আছে, নাম নিতে পারবো না কারণ দাদা আমি আমারই সমস্যা হয়ে যাবে, বাট তাকে পাই
হুম। না, নাম নিতে হবে না, একদম নাম নিতে হবে না।
না দাদা সেটাই, এবং তাকে প্রোটেকশন দেওয়ার জন্যই মানে মানে খারাপ লাগছে ভাবতে যে আমার ব্যাচমেটই এরকম করতে পারে এবং কলেজ অথরিটি এতটা নির্লজ্জ যে তাকে সেফগার্ড করার জন্য এত কটা গেমস খেলা হচ্ছে। গোটা মুভমেন্টটা আমাদের কলেজ অথরিটি রান করছে। rg kar থেকে কিছু এক্সপেক্ট করো না। ক্রাইম সিন যেখানে হয়েছে, যেখানে সাসপেক্ট লুকিয়ে আছে, সে যে কেউ হতে পারে, অথরিটির হয়তো কোনো লোক, হ্যাঁ সে অথরিটির অবভিয়াসলি হয়তো নয়, তো সেখানে দাদা আমাদের থেকে কিছু এক্সপেক্ট করো না, এটাই বলার। তো অবভিয়াসলি না, যেখানে জেনারেল বডি মিটিংয়ে কিছু সুরাহ বেরোচ্ছে না, জেনারেল বডি মিটিং ডিলে করা হচ্ছে, সেখানে প্রিন্সিপাল ইটসেলফ এসে বলছে যে কেন ঘুমাবে রাতের বেলা, সেমিনার রুমটা কি ঘুমানোর জায়গা, যেখানে সিসিটিভি ফুটেজ লোপাট হয়ে যাচ্ছে, যেখানে পুলিশ এসে ফার্স্ট স্টেটমেন্ট দিচ্ছে না না রাইট, যেখানে তোমার কাউন্সিল কমিটি যেটা হয়েছে সেখানে সাইকিয়াট্রি এইচওডিকে রাখা হয়েছে জাস্ট টু প্রুভ that দিদি ওয়াজ এ সাইকিক পেশেন্ট। আমার নিজের পার্সোনাল কনভারসেশন হয়েছে দিদির সাথে অনেকবার, দিদি was absolutely normal।
So I hope তোমরা বুঝতে পেরেছো ঘটনাটা খানিকটা এরকম যে একজনকে সামনে এনে তার উপরে সব কিছু ঢেলে দাও যাতে অন্য দিকটা ডাইভার্ট হয়ে যায় আর কিছু সামনে না আসে, কাইন্ড অফ সেরকমই হয়তো চেষ্টা চলছে, প্রত্যেকটা নিউজ চ্যানেল বলছে, প্রত্যেকটা মানুষ বলছে, দেখা যাক। তো এই গেল ভিডিওর প্রথম ধাপ। এবার দ্বিতীয় ধাপে আমার প্রশ্ন হচ্ছে, আজকে এই যে ঘটনাটা আমাদের সামনে এলো, আজকে এই মেয়েটার সাথে এরকম হয়েছে, এবার তোমরা বলো এই ঘটনাটা তো এরকম নয় যে আমাদের দেশে প্রথম আমরা শুনলাম, প্রথম কোনো ঘটনা, এরকম ঘটনা আগে বহু হয়েছে, বহু হয়েছে, বা সিমিলারভাবে ধরো ঠিক গত বছর যাদবপুর ইউনিভার্সিটি যেটা হলো, সেটাও সেই সময় এরকমভাবে মানুষ হইচই করেছিল, মিছিল হয়েছিল, মোমবাতি মিছিল, আন্দোলনের মতো, স্টুডেন্টরা র্যাগিংয়ের এগেনস্টে, নিউজ চ্যানেল প্রত্যেক চ্যানেলে সবাই চেঁচাচ্ছে কত মর্মান্তিক, কত ভয়ঙ্কর, তাহলে কে ছিল, কিসের এত পাওয়ার, কিসের পাওয়ার এসে ওই কলেজের না হয়েও ওখানে র্যাগিং করতো, কলেজে কেন যেত, সেনা তেনা। যেমন আজকে চলছে যে কে এই লোকটা সিভিক হয়ে কেন এখানে ঢুকছে, কেন এই করছে, ঠিক সেই সময় র্যাগিংয়ের ওখানে যাদের নাম সামনে এসেছিলো এরা কারা, কিসের সাহস, কোন হাত রয়েছে পেছনে, অনেক কিছু হলো। এবার ঘটনা হচ্ছে এরকম ঘটনা আগেও হয়েছে বা একটু ডিফারেন্ট হলেও সিমিলার ঘটনা যাদবপুরেও আগের বছর হলো। যখন হলো তখন মোমবাতি মিছিল, আন্দোলন, নিউজ চ্যানেলে সবাই গলা ফাটানো। আলটিমেটলি যাদবপুরের ঘটনার প্রপার যে দোষী তাকে খুঁজে শাস্তি দেওয়া হয়েছে?
এক বছর হয়ে গেল বোধহয়, এক বছর হয়ে গেল, এত চিল্লামিল্লি, এত মিছিল, এত কিছু, কি হলো? শাস্তি পেল? এখনও বোধহয় প্রপার যে রয়েছে তাকে হয়তো আইডেন্টিফাই করাই যায়নি বা ধরাই যায়নি। এর আগে এরকম যত ঘটনা ঘটেছে, যখন ঘটেছে, শুধু তোমরা নিজে নোটিস করো যে যখন ঘটেছে প্রচুর তোলপাড়, মিটিং, মিছিল, মোমবাতি, মিডিয়া তো চেঁচিয়ে চেঁচিয়ে একই খবরকে এদিক ওদিক করে করে টিআরপি টিআরপি নিয়ে একদম সেই ব্যাপার। কিন্তু সেই মিডিয়াই যখন দেখে যে নিউজটা অনেকদিন হয়ে গেছে, একটু ইররিলেভেন্ট হয়ে গেছে, আমরা শিফট করি, নতুন ট্রেন্ডিংয়ে কী করছে সেদিকে যাই। কিন্তু ততক্ষণ চেঁচামেচি, ততক্ষণ মিছিলটা কন্টিনিউ থাকেই না যতক্ষণ না শাস্তি হচ্ছে। তো ক্রিমিনালরাও বুঝে গেছে, প্রশাসনও বুঝে গেছে, সবাই বুঝে গেছে যে কদিন চলবে, একটু এই কদিন একটু ডিল করে নিতে হবে কষ্ট করে, তারপরে সব শান্ত। আমাকে একটা এক্সাম্পল দাও যে এইরকম যে ধর্ষণের যে ঘটনা রয়েছে, কোনো একটা ঘটনায় পরপর অনেকগুলো আছে এরকম জিনিস, একটা এরকম মানে বড় এক্সাম্পল সরকার থেকে বা প্রশাসন থেকে এমন একটা বড় এক্সাম্পল যেটা নেক্সট টাইম এই ঘটনা কেউ ঘটানোর কথা মাথায় ভাবলেও ভয় পাবে, এরকম কোনো এক্সাম্পল সেট করেছে? আমি জাস্ট এই সার্চ করতে করতে দেখছিলাম এই ধর্ষণ, ধর্ষণের এগেনস্টে যে পানিশমেন্ট, আমার দুটো কান্ট্রির ভীষণ ভালো লাগলো। আমি তোমাদের একটু শর্টে বলি। তার মধ্যে প্রথম রয়েছে আফগানিস্তান। তো আফগানিস্তানে কি রয়েছে, এরকম ঘটনায় কেউ যদি ধরা পড়ে, ধরা পড়ার চার দিনের মধ্যে এখানটায় হবে, চার দিনের মধ্যে। আর যদি এক্সেপশনাল কোনো ঘটনা থাকে যেটা আদালত অন্য কোনো নির্দেশ দেবে, সেটা সেইভাবে ডিল করা হবে, বাট নর্মালি ধরা পড়ার উইদিন ফোর ডেজ এখানে শর্ট করা হবে। আর একটা দেশ হচ্ছে, সেটা হচ্ছে সৌদি আরবিয়া। সেখানে কি করা হয়, ধরা পড়ার পর, ধর্ষণকারী ধরা পড়ার পর তাকে পাবলিকের মধ্যে, জনসম্মুখে কি করা হয়, এটা কেটে বাদ দিয়ে দেওয়া হয়, আর সেটা কিছু দিনের মধ্যেই, অ্যাজ সুন অ্যাজ পসিবল। আর আমাদের এখানে আজ থেকে দু বছর, তিন বছর, চার বছর আগে এরকম কোনো কেস যেটা খুব চর্চা এসেছিল, সব নিউজ মিডিয়া কভার করেছে, দেশে তোলপাড় পড়ে গেছিলো, কিন্তু শাস্তির দিক দিয়ে একটা বড় এক্সাম্পল দাও যে ওই কেসটায় এই লোকটাকে ধরে এমন শাস্তি দেওয়া হয়েছে, একটা এক্সাম্পল, নেক্সট টাইম ভয় পাবে। মানে কিছু কিছু দেশে এমন হচ্ছে যে within four days as soon as possible একদম এখানে লোকের সামনে এটা করে দিচ্ছে, সেখানে ওইটা যদি দেখে কেউ ওরকম কিছু করার আগে ভাববে যে কালকে আমি এখানে থাকতে পারি। আর আমাদের এখানে তো প্রপার যে দোষী তাকে ধরতেই অবস্থা খারাপ হয়ে যায়।
যত পাওয়ারফুল মানুষজন চাপাতে লেগে যায়, দেন এরকম একটা এক্সাম্পল সেট করা, এসব তো মানে দূরের ব্যাপার। যাই হোক, আর বেশি বড় করবো না আজকের ভিডিওটা, খুব র, বেশি এডিট টেডিট করিনি, আমি বারবার বললাম, কিছু নর্মাল আমার কোশ্চেন শেয়ার করলাম। আর একটা পোস্ট আমি ফেসবুকে দেখলাম যেটা খুব ভালো লাগলো, যে সেখানে বলা হচ্ছে যে একটা সময় ছিল যখন নারীর সম্মান রক্ষার্থে, একটা সময় ছিল যখন নারীর সম্মান রক্ষার্থে রামায়ণ হয়ে যেত, মহাভারত হয়ে যেত। একটু যদি মনে করো, রামায়ণে কিন্তু মা সীতার অপহরণের ফলস্বরূপ ঘটেছে, মহাভারত দ্রৌপদীর অপমানের ফলস্বরূপ। তো দুটোতেই কিন্তু নারীর সম্মান জড়িয়ে, যেখানে মহাভারত কুরুক্ষেত্রের মধ্যে যুদ্ধ, রামায়ণ একটা মিসাল, যুগের পর যুগ আজকের দিনে দাঁড়িয়ে আমরাও সেটার কথা বলি, এরকম জায়গায় হয়ে যেত। আর আজকে নারীর সম্মানের জন্য আমরা ওই মোমবাতি ধরিয়ে একটু জড়ো হলাম, মোমবাতি নিভে গেল, হয়ে গেল। এটাই অদ্ভুত। তো যাই হোক, আমার কাছে লাস্ট সাজেশন এটাই যে কমেন্ট বক্সে সব জায়গায় হ্যাশট্যাগ মানে স্প্যাম করে দাও যে justic for rg kar. R second, যারা যারা মন থেকে প্রোটেস্ট করছো, আন্দোলন করছো, যতক্ষণ না অ্যাজ সুন অ্যাজ পসিবল এটার নিরপেক্ষভাবে তদন্ত হয়, অ্যাজ সুন অ্যাজ পসিবল এটার শাস্তি না দেওয়া হয়, এটা যেন জারি থাকে, ওই দুদিনের ঢেউয়ের মতো এটা এটা যেন না হয়, এই হয়ে আসছে। একটা এক্সাম্পল যদি এরকম সেট না হয়, আজকে এটা মানে ঘটনা একই থাকবে, নাম, স্থান, কাল, চরিত্র শুধু বদলে যাবে, চলে আসছে, চলে যাবে। তোমাদের কি মতামত কমেন্ট বক্সে জানিও। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।